কারণ আমি সূরা লোকমানের 6 নাম্বার আয়াত লঙ্ঘন করে ফেলেছি। কারণ আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহা হুযুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কিছু মানুষ আছে যারা জেনে না জেনে আল্লাহ রাস্তা থেকে মানুষকে গাফেল করে, উদ্ভটমূলক বেহুদামূলক কথাবার্তা খরিদ করে, আর মানুষগুলা সেইটাতে তারা আনন্দ উৎফুল্ল হয়। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য লাঞ্ছনা করদায়ক আযাব রেখেছেন। ওরে যুবক শোনো, আমি তো গান গেয়েছি, নিঃসন্দেহে অন্যায় করে ফেলেছি, এটা তো আমার জন্য ঠিক হয় নাই। আমি তো সূরা লোকমানের 6 নম্বর আয়াত লঙ্ঘন করে ফেলেছি। মেহেরবানি করে শোনো, আমার বিরুদ্ধে যদি একটা মামলা দায়ের হয়ে থাকে, যুবক আমি তোমার চিনি না, করিব ওমরের দরবারে তোমার বিরুদ্ধে হবে 4টি মামলা। কয়টি মামলা? 4টি মামলা। তুমি আমার ঘরের মধ্যে প্রবেশ করে 4টি কোরআনের আয়াতকে লঙ্ঘন করেছ। তুমি করবে আমার বিরুদ্ধে একটা মামলা, আমি করব তোমার বিরুদ্ধে 4টি মামলা। জোরে বলো আল্লাহু আকবার। খলিফা ওমর তিনি ভয় পেয়ে গেছেন, সর্বনাশ। সে তো জানেন এটাই হচ্ছে খলিফা ওমর। তিনি ভয় পেয়ে গেলেন, আমি কি অন্যায় করেছি যে আমি কোরআনের 4টে আয়াত লঙ্ঘন করেছি? হ্যাঁ, আমার ঘরের মধ্যে প্রবেশ করে তুমি কোরআনের 4টে আয়াত লঙ্ঘন করেছ, তোমার বিরুদ্ধে মামলা হবে 4টি। এখন খলিফা ওমর পরিচয় না দিয়া বলতেছে, যুবতী কি আমি অন্যায় করেছি তাহলে আমারে বলো। যুবতী ডেকে বলে, হ্যাঁ যুবক, আমি কিন্তু তোমারে চিনি না। এক নাম্বার সূরা বাকারার 189 নাম্বার আয়াত কিন্তু তুমি লঙ্ঘন করে ফেলেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইসাল বিররু বিআন তাআতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়া আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন না যারা পিছন দিক দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে, তাদেরকে ভালোবাসেন না। বরং আল্লাহ রাব্বুল আলামিন যারা হচ্ছেন পরহেজগারি মুত্তাকি তাদেরকেই তো ভালোবাসেন। আর আল্লাহ বলেছেন আমার কাছে পছন্দনীয় নয় যে তোমরা পিছন দিক দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবে, বরং পিছন দিক দিয়ে প্রবেশ না করে দরজা দিয়ে তোমরা প্রবেশ করো। নির্দেশ করেছেন কে? আরো জোরে বলেন কে? বাড়ির পিছন দিক দিয়ে পিছন দরজা দিয়ে ঢুকতে আল্লাহ নিষেধ করেছেন, এটা পছন্দনীয় নয়। কারো বাড়িতে যদি প্রবেশ করতে হয় মেন গেট সামনে দিয়ে প্রবেশ করতে হবে। যুবক, এক নাম্বার তুমি অন্যায় করেছ, আমার বাড়িতে প্রবেশ করেছো, দরজা দিয়ে প্রবেশ না করে পিছন দিক দিয়ে প্রবেশ করে সূরা বাকারার 189 নাম্বার আয়াত তুমি লঙ্ঘন করে ফেলেছ। যুবক শোনা রাখো, এই জন্যই করেছ, এই জন্য তোমার বিরুদ্ধে একটা সকালবেলা মামলা হবে। তুমি কোরআনুল কারীমের সূরা বাকারার 189 নাম্বার আয়াত লঙ্ঘন করলে তোমার বিরুদ্ধে কিন্তু মামলা হবে। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ওমর চরম ভয় পেয়ে গেলেন, কথা তো ঠিক। এক নাম্বার, আমি তো যুবতীর ঘরের মধ্যে প্রবেশ করেছি, দরজাতে প্রবেশ করি নাই, পিছন দিক দিয়ে প্রবেশ করে চরম অন্যায় করে ফেলেছি, কোরআনের একটা আইন লঙ্ঘন করে ফেলেছি। হযরত উমর চরম ভয় পেয়ে গেলেন, কারণ সর্বক্ষেত্রে উমার ভয় করত কাকে? আল্লাহকে ভয় করত। আজকে আমরা আল্লাহকে ভয় করি না। হযরত ওমর আল্লাহকে ভয় করতেন, এই জন্য ডেকে বলেন, যুবতীরে, দুই নাম্বার তাড়াতাড়ি করে বলো কোন আয়াত আমি লঙ্ঘন করে ফেলেছি। সঙ্গে সঙ্গে যুবতী ডেকে বলল, যুবক, দুই নাম্বার সূরা আন-নূরের 27 নাম্বার আয়াত তুমি কিন্তু লঙ্ঘন করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, মুমিনদেরকে ডেকে বললেন, লা তাদখুলু, প্রবেশ করতে পারবে না, বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, খবরদার নিজের ঘর ব্যতীত অন্য কারো ঘরে তোমরা প্রবেশ করতে পারবে না, হাত্তা অতক্ষণ পর্যন্ত, তাস্তাআনিসু, যতক্ষণ পর্যন্ত তোমরা অনুমতি না পাও। বিনা অনুমতিতে কারো ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। যুবক, 2 নাম্বার তুমি অন্যায় করেছো, আমার ঘরে প্রবেশ করেছো, একবারও কিন্তু তুমি আমার কাছে অনুমতি নাও নাই। আল্লাহু আকবার। যুবক, তুমি সূরা আন-নূরের 27 নাম্বার আয়াত কিন্তু লঙ্ঘন করেছো, আমার ঘরের মধ্যে প্রবেশ করেছো, একবারও কিন্তু অনুমতি নাও নাই। হযরত ওমর দেখলেন কথা ঠিক, 1 নাম্বার অন্যায় করেছি, দরজাতে প্রবেশ করি নাই, আমি পিছন দিক দিয়ে প্রবেশ করেছি। আমার ভাইরা, আল্লাহ বলেছেন আমার কাছে অপছন্দনীয় পিছন দিক দিয়ে প্রবেশ করা। যদি কারো ঘরে প্রবেশ করতে হয় দরজাতে মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে। এইটা শুধু শুনলে হবে না, বাস্তবে আমাদের আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কারো বাড়িতে যদি প্রবেশ করি, মেন গেট দিয়ে প্রবেশ করো, পিছন দিক দিয়ে প্রবেশ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এরপরেও যদি কোন যুবক কারো বাড়ির পিছন দিক দিয়ে উকি ঝুঁকি দেয়, বুঝতে হবে ওর চরিত্রের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? পিছন দিক দিয়ে উকি ঝুঁকি মারা যাবে না, মেন গেট দিয়ে যেতে হবে। আর 2 নাম্বার অবশ্যই অনুমতি নিতে হবে। আমরা যদি কারো বাড়িতে যাই, অনুমতির প্রয়োজন আছে কি নাই? আছে কি নাই? আপনি কারো বাড়ির মধ্যে ঢোকা কি যাবে? আপনি অনুমতি নিলেন না, ঘট করে মাওলানা সাহেব বাড়িতে ঢুকে পড়লেন, মাওলানা আবুল কাশেম জিহাদি সাহেব আসো বলাও সারা আপনি ভিতরে ঢুকে গেছেন। বলেন এটা কি ঠিক হবে? আপনি গেটের মধ্যে ঢুকে বাড়ির মধ্যে ঢুকেছেন, ওই ফ্যামিলির কি কোন অবস্থা আছে এটা আপনার কিন্তু জানা নাই। আপনি কখনো বৈধ হবে না যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে অনুমতি না আসে। কথা আছে কিনা? ওমর ভয় পেয়ে গেছেন, কথা তো ঠিক। 2 নাম্বার, আমি তো অনুমতি দেই নাই, মহিলার ঘরের মধ্যে ঢুকে পড়েছি, আমি তো সূরা আন-নূরের 27 নাম্বার আয়াত লঙ্ঘন করে ফেলেছি। তিনি ভয়ে এখন থরথর করে কাঁপতেছেন। জোরে বলে আল্লাহু আকবার। কারণ খলিফা ওমর সর্বক্ষেত্রে ভয় করতো কাকে? আল্লাহকে ভয় করত। হযরত ওমর বলেন, যুবতেরে বলো, 3 নাম্বার কোন আয়াত আমি লঙ্ঘন করেছি যার কারণে খলিফা ওমরের কাছে আমার বিরুদ্ধে তুমি মামলা দিবা? কিন্তু এইটা খলিফা ওমর যুবতীর কিন্তু জানা নাই। এখন যুবতী ডাক দিল, যুবক রে, আমি তোমারে তো চিনি না, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? সরে রাখো, 3 নাম্বার সূরা আন-নূরের 61 নাম্বার আয়াতটাও কিন্তু লঙ্ঘন করে ফেলেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা যখন দাখালতুম, প্রবেশ করবে, বুয়ুতান কারো ঘরে যখন তোমরা প্রবেশ করবে, ফাসাল্লিমু, আগে তোমরা সালাম দিবা। নির্দেশ কার? আরো জোরে বলেন কার? আগে সালাম দিবা, বিনা সালামে কারো বাড়িতে প্রবেশ করা যাবে না। নবী আমার বলেছেন, শোনো, কারো ঘরে প্রবেশ করতে হলে সালাম দিতে হবে, এমনকি নিজের বাড়িতে যদি প্রবেশ করো এরপরে তোমাকে সালাম দিতে হবে। কারণ তোমার বাড়িতে তোমার স্ত্রী ব্যতীত তোমার মেয়ে, তোমার মা, তোমার আত্মীয় স্বজন কোনো মহিলা থাকতে পারে, তারা কোন অবস্থা আছে তোমার তো জানা নাই। দরজায় দাঁড়িয়ে যখন সালাম দিবা, তোমার মেয়ে, তোমার বোন, তোমার মা সতর্ক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাড়িতে প্রবেশ করলে সালাম আমরা দিব তো? বলে ইনশাআল্লাহ আমরা বাড়িতে সালাম দেবো, স্ত্রীকে সালাম দিব, ছেলে মেয়ে বাবা মাকে সালাম দিবে, স্বামী স্ত্রী সালাম বিনিময় থাকবে। কথা বলে ঠিক কিনা? কে কে স্ত্রীকে সালাম দেয় একটু হাত তুলে দেখান তো, হুজুর আমি সালাম দেই। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। কিছু কিছু মানুষ দেয়, কিছু দেয় না। সকলকেই স্ত্রীকে সালাম দেওয়ার দরকার আছে কি নাই? আছে কি নাই? আপনারা সালাম দেবেন। আজকেই গিয়ে বলবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। স্ত্রী বলবে ব্যাপার কি, পাবনা থেকে মাওলানা রবিউল ইসলাম বিন ইয়াকুব এসে কি শিখাইলে, তোমার কি ভূতে পাইলো নাকি? সালাম দেবেন, শিখে যাবে। সালাম দিবেন, ছেলে মেয়েদেরকে সালাম শিখাবেন। কথা বলে ঠিক কিনা? ছেলে মেয়েদের সালাম শিখাবেন, বিদায়ের সময় এদেরকে শিখাবেন আল্লাহ হাফিজ। আজকে আমরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে শিখাই বিদায়ের সময় এরা হাত নেড়ে নেড়ে বলে বাই বাই টাটা, তার মানে ওর কপালে ঝাঁটা। কথা ঠিক কিনা? বাই বাই টাটা কোন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। বিদায়ের সময় বলবে আল্লাহ হাফিজ। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, যুবতী ডেকে বলে, হ্যাঁ যুবক, 3 নাম্বার, তুমি আমার ঘরে প্রবেশ করেছো কিন্তু সালাম পর্যন্ত দাও নাই। তুমি কিন্তু সূরা নূরের 61 নম্বর আয়াতটাও লঙ্ঘন করে ফেলেছো। হযরত ওমর দেখলেন কথা তো ঠিক, যুবতীর ঘরে ঢুকেছি, আমি তো তারকে সালাম দেই নাই, আমি তো অন্যায় করেছি। যুবতী বলল, 3 নম্বর খলিফা ওমর দরবারে তোমার নামে আর একটা মামলা দায়ের হয়ে যাবে। জোরে বলো আল্লাহু আকবার। হযরতে ওমর নিজের পরিচয়কে গোপন রেখে বললেন, যুবতী 4 নাম্বার কোন অন্যায় হলো, কি অন্যায় করেছে আমারে বলো। এইবার ডেকে বলতেন, তুমি সূরা হুজরাতের 12 নাম্বার আয়াতটাও কিন্তু লঙ্ঘন করেছ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসমান ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আমানু জতানিবু কাসীরাম মিনায যন্নি, তোমরা অধিক অনুমান থেকে বিরত থাকো, কারণ কিছু কিছু অনুমান সেটা হচ্ছে পাপ। আর তোমরা অনুমান করে যাচাই বাছাই না করে কারো ব্যাপারে গোপন অনুসন্ধান করো না, কারো ভিতরে খারাপ মন্তব্য করো না। নিষেধ করেছেন কে? বলেন কে? কিন্তু আমাদের মধ্যে সব চাইতেই দোষটা বেশি আছে, মানুষের পর নিন্দা, জানা নেই শোনা নেই, যাচাই বাছাই না করে মানুষের বিরুদ্ধে খারাপ মন্তব্য করি। আছে কি নাই? আছে কি নাই? এই মন্তব্য আছে কি নাই? এই মন্তব্য কিন্তু আছে। আমি অনেক জায়গায় একটা উদাহরণ দিয়ে আমি বলে থাকি যে আজকের মাহফিলে দেখেন তৃতীয় বক্তা যিনি ছিলেন হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক ভাই, তিনি হচ্ছেন নাপিতখালী বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব। তিনি যে আপনার নাপিতখালী বাইতুন নূর জামে মসজিদের খতিব, তিনি নামাজ পড়ান বা ইমাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, প্রতিদিন পাঁচ ওয়াক্ত। এখন আমাদের দেশে হচ্ছে মোবাইল ফোন বেশি, সব কিছু যোগাযোগ হয় মোবাইল ফোনের মাধ্যমে। কার মাধ্যমে? আমাকে যে দাওয়াত দিয়েছেন এটাও কিন্তু মোবাইল ফোনের মাধ্যমেই দাওয়াত হয়েছে, কথা আছে কিনা? কিন্তু এই মোবাইল ফোন আবার কিছু এরিয়া আছে যেখানে মোবাইল ফোনের নেটওয়ার্কে খুবই ঝামেলা করে, নেটওয়ার্ক খুব ডিস্টার্ব হয়, খুব কম পায়, কথা বল ঠিক কিনা? আমাদের শ্রদ্ধেয় ভাই হযরত মাওলানা আবুল কালাম আবুল কাশেম জিহাদি সাহেব আমার পূর্বক্ষণ পর্যায়ে আলোচনা রেখেছেন। উনি আমার পাবনায় গত দুই দিন তিনি পাবনাতে ছিলেন, তাফসির মাহফিল করলেন। ওনার সাথে আমি কথা বলেছি, একটা বাজারে গিয়ে দেখা হলো, তো বললো ভাই আমার নেটওয়ার্কে খুব প্রবলেম হচ্ছে, ঠিক মতো কথা বলতে পারছি না। কিছু কিছু জায়গায় একটু নেটওয়ার্কের প্রবলেম আছে কি নাই? আছে কি নাই? ইমাম সাহেবের ঠিক এই রুমের মধ্যে নেটওয়ার্ক পায় না, সব জায়গায় হয়। এখন ইমাম সাহেব দেখলো কিছু কথা তো ঘরের মধ্যে বলতেই হয়, বাহিরে সব কথা বলা যায় না। তিনি চুয়াডাঙ্গা শহরের মধ্যে তিনি মোবাইল ফোনের দোকানে গিয়ে বললেন, ভাই আমার মোবাইল ফোনেতে নেটওয়ার্কের প্রবলেম, কি করা যায়? বললেন হুজুর একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? আমি একটা এন্টিনা দিচ্ছি, আপনার বিল্ডিং এর উপরে এন্টিনা ঝুলাইয়া একটা জ্যাক ঢোকাবেন মোবাইলে, নেটওয়ার্ক আসবে, প্রাণ খুলে কথা বলবেন।
মৌলানা শফিকুল ইসলাম ভাই বিল্ডিং এর উপরে এন্টিনা ঝুলায় দিল, জ্যাক ঢুকালো মোবাইলে, সুন্দর নেটওয়ার্ক, সে প্রাণ খুলে কথা বলে। সম্মানিত সভাপতি সাহেব মসজিদে যাচ্ছেন নামাজ পড়ার জন্য। যাওয়ার সময় হঠাৎ করে তাকিয়ে দেখল, আরে আমাদের ইমাম সাহেব মৌলানা শফিকুল ইসলামের বিল্ডিং এর উপরে সেখানে যে এন্টিনা দেখছি, নিঃসন্দেহে মনে হয় ওর বাড়িতে টিভি আছে, মনে হয় একটু ছবি টবি দেখে মনে হয়। কিছুই বললেন না, দেখে গেলেন, মনটা খারাপ। মসজিদ জহরে নামাজ শেষ হয়ে গেল, নামাজ শেষ ফতুয়া দিয়ে দিলেন, আমাদের ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। মুসল্লির আশ্চর্য হলো, এতদিন নামাজ পড়লেন সভাপতি সাহেব, আজকে জায়েজ নাই কেন? ইমাম সাহেব মুস্কি হাসি দিয়ে বলতে, সভাপতি সাহেব কি দোষ করলাম, জানা নাই শোনা নাই, হঠাৎ করে বললেন। বলে হ্যাঁ, তোমার বাড়িতে দেখলাম এন্টিনা, বাড়িতে আছে টিভি, তুমি রীতিসই টিভি দেখো, মনে হয় সিনেমা টিনেমা দেখো, তাই তোমার পিছনে নামাজ জায়েজ নাই। ইমাম সাহেব মুস্কি হাসি দিয়ে বললেন, সভাপতি সাহেব ভুল বুঝেছে, আমার বাড়ির উপরে যে এন্টিনা দেখেছেন এটা কোনো টেলিভিশন এন্টিনা নয়, এটা হচ্ছে মোবাইল ফোনের নেটওয়ার্কের জন্য ঝুলিয়েছে। আপনি যাচাই বাছাই না করে অনুসন্ধান না নিয়ে আপনি আমাকে খারাপ ভেবেছেন, এইটা কিন্তু ঠিক নয়। কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের এই বাংলাদেশে বিগত স্বৈরাচারী সরকার যাচাই বাছাই না করে অনুসন্ধান না নিয়ে পাইকারি হারে আলেম ওলামারা যারা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত করতে চায় তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হামলা দিয়া তাদেরকে জেলখানার মধ্যে ঢুকিয়ে রেখেছে। সমস্ত মামলাগুলো যদি তদন্ত নেওয়া হয়, একটা মামলা পাওয়ার উপযুক্ত নাই। এরপর মিথ্যা মামলা হামলা দিয়া যারা জেলখানার মধ্যে ঢুকিয়ে রেখেছ, নিঃসন্দেহে অন্যায় করেছে, আল্লাহর ভাষায় কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কত হয়রানি, মিথ্যা মামলা দিয়া কোথায় কোন দেশে কে খুন হইল, এই খুনের দায় চাপায় দিল মৌলানা আবুল কাশেম জিহাদি খুন করছে, সে সেখানে ছিলই না। কথা বলে ঠিক কিনা? কোথায় থেকে কি হলো? অমুক জায়গায় বাড়ি পুড়িয়েছে, মন্দির পুড়ায় দিয়েছে, কে পুড়ায় দিয়েছে? মৌলানা শফিকুল ইসলাম পুড়াইছে। আচ্ছা বলেন তো, এরা তো বেরিয়ে হয় নাই ওই দিন নেই। এরপরে তারা পুড়াইল মিথ্যা মামলা দিয়া যারা জেলখানার মধ্যে ঢুকিয়েছে, তারা সূরা হুজরাতের 12 নম্বর আয়াত লঙ্ঘন করেছে। কথা বলে ঠিক কিনা? যারা কোরআনের আয়াতকে লঙ্ঘন করে তারা কখনো মুসলমান দাবি করতে পারে না। কথা ঠিক কিনা? হযরত ওমরকে ডেকে বলতেছেন, এই যুবক, আমি তোমারে চিনি না, তুমি যাচাই বাছাই না করে অনুসন্ধান না নিয়া তুমি আমাকে খারাপ মন্তব্য করেছো। আমি যে প্রেম নিবেদনের গান গাচ্ছি, যার কারণে তুমি আমাকে খারাপ ভেবেছো যে মনে হয় আমি প্রেম নিবেদন করছি না।
তোমার যাচাই বাছাই করা উচিত ছিল, আমি কেন প্রেম নিবেদনের গান গাচ্ছি এটা তুমি কি আমাকে একবারে প্রশ্ন করেছ? যেহেতু তুমি প্রশ্ন করো নাই, তুমি সূরায়ে হুজরাতের 12 নম্বর আয়াত লঙ্ঘন করেছো, তোমার বিরুদ্ধে খলিফা ওমরের দরবারে 4 নম্বর একটা মামলা দায়ের করলাম। জোরে বলো আল্লাহু আকবার। খলিফা ওমর ভয় এখন থরথর করে কাঁপতেছেন, কথা তো ঠিক, আমি তো একবার বললাম না গান গাচ্ছ কেন, এর কারণটা কি? আমি যাচাই বাছাই না করে অনুসন্ধান না নিয়া আমি পাইকারি হারে তাকে একটু খারাপই ভেবে ফেলেছি, এটা আমার দ্বারা ঠিক হয় নাই। হযরত ওমর নিজের পরিচয় না দিয়া এইবার যুবতীকে ডেকে বলতেছেন, যুবতী, আমার বিরুদ্ধে তুমি 4টি মামলা দিবে, আমি তো আসলে অন্যায় করে ফেলেছি, মামলা দাও কোনো সমস্যা নাই, তবে আমি তোমার কাছে জানতে চাই পরিচয় তোমার কি, মেহেরবানি করে আমার একটু পরিচয় দাও। যুবতী ডেকে বলে, হ্যাঁ যুবক, আমি কিন্তু তোমার চিনি না, তোমার পরিচয় কোনো চাই নাই, তোমার পরিচয়ের কোনো প্রয়োজন নাই। শোনো, আমি কিন্তু সাধারণ কোনো যুবতী মেয়ে নয়, আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমি একজন স্ত্রী। জোরে বলো সুবহানাল্লাহ। যুবক শোনা রাখো, শুধু আমি আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নয়, শুনে রাখো, আমি 30 পারা কোরআনের একজন হাফেজা। জোরে বলুন না সুবহানাল্লাহ। 30 পারা কোরআনের হাফেজা, আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবীর স্ত্রী, কখনো সে কি প্রেম নিবেদন করতে পারে? সে কি খারাপ কাজে জড়িত হতে পারে? সে কখনো হতে পারে না। কিন্তু সে যে প্রেম নিবেদনের গান গেয়েছে এটা তো সত্য কথা, ঠিক কিনা? হযরত ওমর নিজের পরিচয় দিলেন না, ডাক দিয়ে তিনি বলতেছেন, হে যুবতী, কথা তো ঠিক আছে, কিন্তু তুমি যে প্রেম নিবেদনের গান গাইলে, পরিচয় তোমার পেলাম, কিন্তু কেন গান গেয়েছো আমার ভুল হয়ে গেছে, আমি তোমার একবার প্রশ্ন করি নাই, এই মুহূর্তে একটু বলো তুমি কেন প্রেম নিবেদনের গান গাও, আমার একটু বুঝায় বলো। যুবতী বলে, হ্যাঁ যুবক, আমি কিন্তু তোমার চিনি নাই, তোমার পরিচয় এখনো নেই নাই। যুবক তুমি শুনে রাখো, আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিত যখন আমার বিবাহ হয়ে গেল, কবুল ইজাব হয়ে গেছে, সবে মাত্র বিবাহ হয়ে গেল, কবুল ইজাব হলো, যখন স্ত্রী হয়ে গেছে, অলিমার অনুষ্ঠান হচ্ছিল, অসংখ্য মানুষ বসা। আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ ছিল, আমিও ছিলাম, সেখানে তরুণ যুবক বৃদ্ধ সব শ্রেণীর মানুষ বসা। অলিমার অনুষ্ঠানে সকলের সামনে খাবারের প্লেট চলে গেছে। খাবারের প্লেট যখন চলে এলো, আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ যখন খাবার শুরু করবে, হঠাৎ করে আল্লাহর একজন বান্দা দাঁড়ায় বলল, আব্দুল্লাহ ইবনে সাদ শুনে রাখো, এই মুহূর্তে আল্লাহর, এই মুহূর্তে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রোম সম্রাটের বিরুদ্ধে জিহাদের তিনি ঘোষণা দিয়েছেন। ওরা আব্দুল্লাহ ইবনে সাদ শোনো, শুধু তাই নয়, জিহাদের ঘোষণাতে তিনি দিয়ে দিয়েছেন, দামামা বেজে উঠেছে। আর এই জিহাদের মাঠে প্রধান সেনাপতির দায়িত্ব আব্দুল্লাহ ইবনে সাদ তোমারে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ও যুবক শোনো, যখন মেসেজ চলে এলো আমার স্বামীর কাছে, আব্দুল্লাহ ইবনে সাদ খাবার মুখে না উঠে প্লেটটা সামনের দিকে ঠেলে দিয়া লাফতে দাঁড়ায় বলতেছেন, খাওয়ার আর হলো না। ওরে পানির স্ত্রী, সবে মাত্র কবুল জাব হয়েছে, তোমার সহিত আমার কোনো পরিচয় হয় নাই, তোমার হক আদায় করতে পারি নাই। পানের স্ত্রী রে, আমার বিদায় দাও, চলে গেলাম জিহাদের মাঠে। যদি ধৈর্য সহকারে থাকো, আমি যদি ফিরে আসি গাজী হয়ে, তোমার সহিত আবার দেখা হয়ে যাবে। আমি আব্দুল্লাহ ইবনে সাদ যদি শহীদ হয়ে যাই, ও আমার স্ত্রী শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে জান্নাতে পরিচয় করায়া দিবে। সুবহান। যুবক শোনো, আমার স্বামী যখন এই কথা বললেন, একজন বৃদ্ধ মানুষ দাঁড়ায় বলতেন, আব্দুল্লাহ রে শোনো, সবে মাত্র বিবাহ করেছ, তোমার নতুন স্ত্রীকে ফেলে এখনো হক আদায় হয় নাই, পরিচয় হয় নাই, তোমাকে জিহাদে যাওয়ার কোনো প্রয়োজন নাই, জিহাদে যাওয়া লাগবে না। যখন তারা নিষেধ করলাম, এমন সময় আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ দ্ব্যর্থহীন কণ্ঠে বলল, কে বলেছে জিহাদের মাঠে যেতে হবে না? আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন আতিউল্লাহ, আল্লাহর ইত্তেবা, ওয়া আতিউর রাসূল, দুই নাম্বার রাসূলের ইত্তেবা, ওয়া উলুল আমরি মিনকুম, তিন নাম্বার নেতা যিনি হচ্ছেন উলুল আমর, ওই নেতার অনুসরণ করা ফরজ। যেই নেতা হচ্ছে নামাজি, যার চরিত্র ভালো, যিনি কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, তার হুকুম মানাও আল্লাহ ফরজ করে দিয়েছে। আমার যিনি হচ্ছেন খলিফা, খলিফাতুল মুসলিমিনুল মুমিনিন হযরত ওমর ফারুক, তিনি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, তিনি একজন নামাজি, তিনি একজন আল্লাহওয়ালা, তার হুকুম মানা আমার জন্য ফরজ। আমার ভাইরা, এমন কোন সরকার যদি হয় নিজেও নামাজ পড়ে না, নামাজের জন্য কাউকে বলে না, চরিত্র খারাপ, আল্লাহ নাই রসুল নাই কিছুই নাই, তার হুকুম মানা কিন্তু ফরজ নয়। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু যিনি হবে দিনদার পরহেজগার, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, ইনসাফ ভিত্তিক চলেন, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে যায়, তার হুকুম মানাটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই মুহূর্তে আমাকে জিহাদের মাঠে যেতে হবে। যুবক শুনে রাখো, আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছ থেকে বিদায় নিয়ে জিহাদের মাঠে চলে গেলেন। 3 মাসের জন্য জিহাদের জন্য ছুটি নিয়ে চলে যাওয়া হলো। আমি ঘরের মধ্যে অপেক্ষা করতেছিলাম কখন যেন আমার স্বামী বাড়িতে ফেরত চলে আসবেন। 3 মাস অপেক্ষা করছি সেজে গুজে আমার স্বামীকে welcome জানানোর জন্য। দরজায় আমি বসা 3 মাস হয়ে গেছে। আমার স্বামী বলেছেন 3 মাসের জন্য জিহাদে যাই, গাজী হলে ফিরে আসবো, শহীদ হলে জান্নাতে দেখা। 3 মাস হয়ে গেছে, হঠাৎ করে দরজায় কে যেন এসে নক করলো, সালাম দিলেন, দরজা খুলে দিলেন। যুবতী বলে, যুবক রে, আমি দেখলাম আল্লাহর একজন বান্দা একটা চিঠি আমার হাতে দিল। চিঠি খুললাম, এই চিঠির মধ্যে দেখলাম আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ লিখেছে, ওরে আমার পাড়ের স্ত্রী শোনো, 3 মাসের জন্য খলিফা ওমর আমাকে সেনাপ্রধান বানালো, জিহাদের মাঠে এসেছি, ইসলামের বিজয় করেছি, বাড়িতে আসতে চাইলাম কিন্তু খলিফা ওমর আমাকে বাড়িতে আসতে দিল না। ওরে আমার স্ত্রী, আবার আরেকটা দেশে আমাকে পাঠিয়ে দিয়েছি 3 মাসের জন্য, সেনাপ্রধানের দায়িত্ব আমি পালন করছি, তুমি ধৈর্য ধরো, অপেক্ষায় থাকো। যদি ধৈর্য ধরে অপেক্ষায় থাকতে পারো, কথা দিচ্ছি গাজী হইলে ফিরে।